পানি জরুরি থাকার কারণ আর আর পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, আর নিয়মিত ব্যবহারের পানি যাবার কোনো ব্যবস্থা নাই, কারণ আর আর নিজ কোনো জায়গা নাই, পানি যাবার লাইন যিবা তাহে ইবা আর আর পার্সোনালি জায়গাই বা নাই। আর সাইড দি আর আর যেহেতু জায়গা নাই, যে তারাতে জায়গা নতাহে ইতার আর কি হনো কুল কিলার নাই, ইতারারে অন্যজনের সহযোগিতা করি না পারে না। এখন আর সাইড দি সিটি কর্পোরেশনত আর আর যেন একখানা সহযোগিতা করে, আর আর উগা পানি যাইবার লাইন করে দেয়, আর আর এই নিয়মিত ব্যবহারের পানিও যেন যা। আর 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 এই যে পানির অবস্থা, আর বৃষ্টির পানির কারণে নিয়মিত পানিও ব্যাগকিনি মিলাই আর আজ বরাবর উনত্রিশ দিন কষ্ট করির, কারণ একদিন পানি উঠিলে দশ দিনও এই পানি হনমিকা নযা যাইব কেন করে, আর তো পানি যাইব জাগাই বা নাই, হন পাইপ নাই যে পানি বা নাসির খালর মধ্যে যাইব, এলে আর তো নাসি নাই, হন নালা নাই, হন ব্যবস্থা নাই। এটা আরা বহুত কষ্টত আছি। আর সিটি কর্পোরেশনের মাধ্যমে, মেয়রের মাধ্যমে আর আর যেন একেন দয়া করে একেন লাইন করে দেয়। আর তো যেহেতু একেন নিজের হনো জায়গা নাই পাইপ যাইবার মতো, অন্যজনের তো ন দিত নো, যেন আর আরে মেয়রে এই সহযোগিতা করে, আর তার কাছে আকল আকল বিনোদন জানাই।
এখন আর সাইড দিয়ে সিটি কর্পোরেশনে আছে আর আর এই এই পানির তো নিস্তার পাইতাম। আর নামাজ সালাম এগিন বেকিন বন্ধ হয়ে গিয়ে গই। আর আর নাতি ফুতি এখন স্কুলে যাই না পারে, আর একখানা লাতি ওষুধ আনতাম যাই না পারি, এন্ডা গাত্তার নিদি পরি যাইম বলি এটা আর বহুত কষ্টত আছে এখন। হ্যাঁ, আর সাইড দিয়ে সিটি কর্পোরেশনের মেয়রের মাধ্যমে আর আর যেন এখন পানি জনের ব্যবস্থা করে দে, আর ইয়েন নিস্তার সাইড আর বহুত কষ্ট পাই। আর মশা মাছিও কষ্ট পাই, মশা এই বৃষ্টি কমানোর পরে মশা এন্ডে বেশি উপদ্রব বাড়ি যাগই। ইয়ার নাবালক মিয়ার বাড়ি মসজিদের সামনে সাতাশ নং ওয়ার্ড।
আমাদের আজকে স্কুল খুলছে যে আজকে আমরা নিয়মিত স্কুলে যেতে পারতেছি না, ঘরে থেকে বাইরেও বাইর হতে পারতেছি না। আমরা যে বৃষ্টি হইল হইলো না তখন থেকে আমরা যে গোসলগুলো করছিলাম সেখানে এখানে জমছিল, জমছে যে আমরা হাঁটতে পারতেছি না, আমরা অসুখ হয়ে গেছিলাম এই হাঁটা চলা করতে।
আশা করি ইনশাল্লাহ যদি মেয়রও যদি আর পথে আর যদি বিয়াখান যদি গড়ে দেয় বেশি ভালো হইব। বেশি ভালো হইব বলতে তারা কষ্ট আছে, কিন্তু তারা আজ বহুত দিন ধরে কষ্ট আছে, কষ্ট বলতে আজ প্রায় পাঁচশো মাস হয়ে গিয়ে, বুঝলেন। আর বর্ষা নইতে তো এক সারা দিত, এখন বর্ষা মানে তারা এই যে পনেরো বিশ মিনিট পানি কিনে গলায় যাবে অনেক দেখিয়ে ইচ্ছুন।
আর এখন জোর আজা করছি দে নামাজ হইতে যাই না পারে পানির কারণে। আর আর এনে কান সাহায্য করে কান গড়ে দিলে আর পাঁচ তো পাঁচবার দোয়া করছো আল্লাহ কাছে মেয়রের আল্লাহ ইয়া নামাজ পড় না পারে আর আজ পনেরো দিন পর্যন্ত নামাজ পড় না পারে পানির লাই।